আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিসিনাইম bd থেকে নাইম আরো একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো এই মুহূর্তে আমি চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় নতুন পুরাতন সবকিছুর বাজার নতুন বাজারে। তো নতুন বাজারে এই মুহূর্তে আমি একটা টাইলসের গোডাউনে আছি। এখানে আপনারা সরাসরি ডিলার থেকে নতুনের অর্ধেক দামে মাল পাবেন। তো কিভাবে এখান থেকে নিবেন এবং কি কি পাবেন বিস্তারিত নিয়ে থাকছি পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো চলুন কিছু দাম জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে তো আপনাদের এই মার্কেটে আসলাম। তো ভাই আপনারা এগুলো কি বিক্রি করেন এখানে?
ভাই আমি tiles বিক্রি করি, এই যে tiles, এবেল tiles, মার্বেল, জি সব tiles, tiles তো জ্বালায় সব দেওয়া যাবে, সমস্যা নাই।
সব সব tiles. এই tiles গুলো কি ধরনের tiles?
ভাই এই জায়গায় আপনার মনে করেন এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে, লডের মাল আছে,
আপনাকে এগুলো লট না ইউজ না নন ইউজ?
এরা ইউজ ছাড়া লড আছে, এ গ্রেড আছে, প্রোডাকশনের মালও আছে আপনার। জি
সব কল ক্যারেক্ট মানে ভ্যারাইটি সিস্টেম আছে।
অল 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 যা লাগবে আপনার tiles যা লাগবে সবই দেওয়া দেবো,
আচ্ছা, আপনারা দেখা গেছে আপনারা এখানে সবগুলো তো হোলসেল বেচেন নাকি?
হোলসেল, সমস্যা নাই।
হোলসেলও বেচেন, খুচরো বেচেন।
খুচরাও বেশি, আপনি যেমন নেন পাইকারি দিলে পাইকারি দিতে পারবো আপনাদের।
আমাকে কিছুটা কিছু ধারণা দিতে পারেন।
আসেন দেখাই আপনার আগে আপনার আট বারোটা ওয়াল মাল দেখাই আপনাদের। এই যে এটি হলো আট বারো ওয়াল মাল, দেখছেন? এটি কিচেন, হ্যাঁ উপরে গোলা, উপরে গোলা।
উপরে
এটি হলো আপনার মনে করেন বাথরুম আছে, কিচেন এর আছে, আবার ডাইনিং লাগাবেন। আপনার এই মালের মনে করেন প্রাইস হলো আপনার মাত্র তেইশ টাকা, তেইশ টাকা পিস। আপনার এই মালের আপনার শোরুম আছে কমপক্ষে ছাব্বিশ টাকা সাতাশ টাকা পিস।
হ্যাঁ,
এই মালটা আমরা ব্যস্ত আছি তেইশ টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু ইনটেক কার্টুন মাল, এটা কোনো খোলা মাল না, আবার এটা প্রোডাকশনের মাল, বুঝছেন? এই মাল আপনার যত লাগে এভেলেবেল দেওয়া যাবে, এই মাল আপনার এভেলেবেল দেওয়া যাবে।
তারপরে
এই পাশে আছে দেখেন, এটা আরো আছে,
সবগুলো কি একই একই উপরে গুলা?
আপনি সবগুলো একই রেট আট বারো। হ্যাঁ এটা হলো এ গ্রেড আছে, এ গ্রেড মাল, ইনটেক কার্টুন মাল, কার্টুনটি ভিতরে আছে, আপনি দেখেন সমস্যা নাই। ওই যে আবার এই পাশেও আছে দেখেন, এটা সব রানিং মাল, ওটা হলো সব রানিং মাল।
আচ্ছা, কিছু স্যাম্পল যে এগুলো আপনার সব সেম নাকি?
জি জি এটি যা আছে সব সেম, যা আছে দেখেন।
কত করে?
এটা হলো আপনার খালি এই যে পাথরের মালটা আছে না, এই যে এই কটা মাল, এই কটা মাল একটু রেট বেশি, এটা তো মানে হাই কোয়ালিটির মাল, বুঝছেন? এটা হলো আপনার হলো তিরিশ টাকা পিস, এটা তিরিশ টাকা পিস। আর এই যে আপনার দশ ষোলোটা মাল আছে, দশ ষোলো এটাও কিন্তু ওয়ালের মাল, এটা স্ট্যান্ডার্ড মাল আছে, স্ট্যান্ডার্ড মাল দেখছেন, দেখছেন পাঁচের ভিতরে স্ট্যান্ডার্ড মাল। এটা হলো মনে করেন আপনি দাগ দিলে কোনো দাগ পড়বো না, কোনো স্পট থাকবো না। এটা হলো ইনটেক এই গেট, এই মালটা রেট হলো আপনার হলো মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ এটা শোরুমে গেলে আপনার এটা রেট আছে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এটা জি এটা শোরুমে যে মাল আমার কাছে সেই মালই, কিন্তু আমি এই দিয়েছি, আমি মালের অফার পাইছি এখন।
মাত্র পঞ্চাশ টাকা। আপনারা যেহেতু ডিলার
জি হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটি সব সেম রেট, এই পাথরও পুরো সেম রেট, এটি পুরো সেম রেট। আর এটি তো আট, হ্যাঁ আর এটা তো আট বারো, এটা তো মাত্র আপনার বাইশ টাকা পিস, এ গ্রেড মাল, এ গ্রেড মাল বাইশ টাকা পিস।
পঞ্চাশ টাকা।
আর এই যে এই যে ওয়াল আছে দশ ষোলো, হ্যাঁ এটি আপনার আপনার হলো এভারেজ পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, যেটি নেবেন পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো ওয়াল না?
হ্যাঁ এটা ওয়াল। আর আপনার এবার কটা আপনার এ গ্রেড মাল দেখায়, রুমার এ গ্রেড মাল দেখায়, চব্বিশ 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 এ গ্রেড মাল। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ মার্বেল, এটা একবার হাই হাই কোয়ালিটি মাল।
এগুলো সব মার্বেল না?
হ্যাঁ দেখে আপনি একটা মাল পিস বডি দেখে আপনি বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন একবারে পাথর বডি মাল। এই দাগ দেখ, কোনো দাগ পড়বো না, লাইফ গ্যারান্টি, একবার কোনো দাগই পড়বো না। এটা আপনি এটা গ্যারান্টি দিন, জিলিং যে বছর আছে এটা এক বছর আছে, তাই না মালের মতো পুরো কোন দাগই পড়বো না। আপনি দেন, আপনি দেন, আরো কিন্তু আর সমস্যা নাই, আই আমার দাগ দেখে নেবেন, বুঝছেন?
এগুলো কত করে?
এবার হলো নব্বই টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মাল। আর এটা কিন্তু আমার দাম আছে, শোরুমে দাম আছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ জি জি, এবারে হ্যাঁ হ্যাঁ এই যে মাল, এই যে একটা আছে, একটাও দাগ করবো না, দাগ দেখা যাচ্ছে, একটাও দাগ করবো না।
আপনারা তিরিশ টাকা কম দিয়েছেন নাকি? তিরিশ টাকা
এটাও হাই গেলেছি, এটাও হাই গেলেছি, এটাও হাই গেলেছি, দাগ করবো না। এই যে হ্যাঁ যা দেখছেন এভারেজ রুমার মাল চব্বিশ চব্বিশ, যত লাগে আপনি এভারেজ দেবো, যত লাগে আপনি। আর যদি কি পাইকারি নেই তো হলে লাগে আলাদা রেট, হ্যাঁ আলাদা রেট আছে ওইটা।
আরো কম আছে
এই যে আপনার আবার এ পাশেও আছে, এটাও বারো আঠারো, এটি বারো আঠারো ওয়ালের লেগে পাথরের ভিতরে, এটাও দাগ করবো না। আই গেলেছি মাল, এটাও দাগ না। এটা হলো মার্কোপোলো কোম্পানির মাল, এটা হচ্ছে স্যানিটার মাল, এটা হলো আপনি এবারে পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট এই গ্রেডের মাল, পাঁচচল্লিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ আর এই যে বারো চব্বিশ আছে, বারো চব্বিশ এটা আছে, এটা আপনি রাখতে পারেন পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটাও আছে বারো চব্বিশ পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট, বেশি গেলে দাঁড়াতে পারে। এই যে আছে পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটাও আছে পাঁচচল্লিশ। এই সিঁড়ি তো দেখছেন, সিঁড়ি মাত্র তেত্রিশ টাকা পিস, তেত্রিশ টাকা পিস, তেত্রিশ তেত্রিশ টাকা।
কত? মাত্র তেত্রিশ টাকা।
হ্যাঁ জি জি জি, পাথর মাল, পাথর মাল তো সিঁড়ি হয় না, পাথর মালটা সিঁড়ি হয় না, পাথর মাল সিঁড়ি হয় না।
এই তো পাথর, তিরিশ পাথর না? মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট না?
জি তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আর এই মার্বেলগুলো এগুলো এগুলো
এইগুলো আপনি তো লডের মাল দেখলাম না, এটা হলো লডের মাল, এমআই লডের মাল হয় ইনটেক কার্টুন, সিগারেটের সিগারেটের মাল, এটি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট যেটা নেন, এই যে আছে, এটা হলো সিগারেটের মাল, বুঝছেন? ইনটেক কার্টুনের মাল। আর এই যে ষোলো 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 ষোলো, এই অফার মাল, এই মালটা সব রানিং মাল, এটা রানিং মাল, এটা আইনা আইনা হবেন না, শেষ হয়ে গেছে। এ গ্রেড মাল মাত্র তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, যা বি গ্রেডের মালের চেয়ে কম দাম।
হ্যাঁ, এটা আপনার এগুলো মার্কেটে কত দিচ্ছে?
হ্যাঁ এটা এটা কম পঁয়ষট্টি পড়বো, পঁয়ষট্টি এ গ্রেড তেপ্পান্ন টাকা।
পঁয়ষট্টি। আপনাদের আপনার দিয়েছেন তিপ্পান্ন।
এই জায়গায় বি, এই জায়গায় বি গ্রেডে গেছে পঞ্চান্ন টাকা, কিন্তু আমি এ গ্রেড তেপ্পান্ন চালাচ্ছি, বুঝছেন নাই? এই জায়গায় আছে,
আপনার সব এ গ্রেড বি গ্রেড আছে নাকি?
এই যে বি গ্রেড আছে, এই যে বি গ্রেড পলিশ মাল এভারেজ বাউন্ন টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বাউন্ন টাকা।
আবার এটা হলো এ গ্রেড, এটা হলো এ গ্রেড, এটা এটা আপনি বাউন্ন টাকা রাখবেন জান, ওইটা বাউন্ন টাকা বি গ্রেড দাম যাচ্ছে আপনাদের, এগুলো খালি আপনার ভিডিওর লিখে, নাহলে এটা আমি ষাট টাকা কম বেশি না।
যদি কাইলে বাউন্ন টাকা।
হ্যাঁ বাউন্ন টাকা, বাউন্ন টাকা। আরো আর এই যে এটা আছে, এটা হলো এই গ্রেড আছে, দেখছেন তো, এটা এটা দাগ করবো না, এটা হাই গ্রেড মাল, এটা দাগ করবো না, লাইফ গ্যারান্টি দাও, এটা লাইফ গ্যারান্টি। এটা হলো মাল মাত্র হলো আপনি ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আপনি ভিডিও দিকে গেলে আরো কম রাখুন, সমস্যা নাই, ওটা আলাদা ছাড় দিব, আপনি ভিডিও দিকে দেখে। এই যে এই একটা আছে, এই একটা আছে, আর এর ভিতরে বি গ্রেডও আছে, নতুন কালেকশন আরো আইতাছে, আহে যায়, এর থাকে না মাল, আহে যায়, এটি আপনি নিলে আপনি নিয়ে রাখতে পারুন। যদি বি গ্রেড নেন ওটা হলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, তাহলে আপনার ভিডিও দিকে আইলে।
আপনি ভিডিও
আপনার দেখা গেছে এখানে তো আপনার শোরুম, ভিতরে গোডাউন নাকি?
হ্যাঁ হ্যাঁ শোরুম প্লাস গুলো আসেন, ভিতরে আসেন। মালের কোনো শেষ নাই, মালের কোনো শেষ নাই। এই না তো আগে তো আমি এনে করেন আমাদের খাওয়া থাকতাম না, তো মানে মাল যায় আহে ঢুকে। এই দেন আট বারো মাল, ইনটেক কার্টন মাল, ইনটেক কার্টন মাল, ইনটেক কার্টন মাল, ইনটেক কার্টন, কোন এটা কোনো কোনো ভাঙা নাই, ইনটেক কার্টন মাত্র তেইশ টাকা পিস, মাত্র তেইশ টাকা পিস।
বিশাল গোডাউন।
এবারে জানেন এই মাত্র তেইশ টাকা পিস যাইলাম তো আট বারো কালেকশন অভাব নাই।
পাইকারি যারা যদি বেশি নেয় তারা তো আরো কিছু ছাড় আছে নাকি?
হ্যাঁ তা যারা পাইকারি সেল নিবে হ্যাঁ তো আলাদা রেট, আলাদা রেট, এক সমস্যা না ওইটা।
ভাইয়েরা আসলে দেখলাম এরা যদি অল্প দামের জন্য বেশি নিলে আরো ছাড় আছে।
হ্যাঁ আমরা তো এগোটা আমরা জি আমরা আরো আমরা তো এত মাল স্টক আমরা তো এত মাল স্টক করে রাখি না, বুঝেন নাই? এই যে আপনি মাল দেখালাম যদি দেখালাম আপনার, এই যে এই মালটি, হ্যাঁ এই মালটি হলো আপনার এই গেট মাল যে দেখালাম, এই যে কার্টুন ডাইরেক্ট এই গেট মাল, বুঝাই মাল, মালের কোনো চাহিদা শেষ নাই। আর মালের মনে করেন আমরা এত স্টক রাখি না, তাও আবার যা রাখছি ইনশাল্লাহ খারাপ না জায়গায়। দেখছেন, এই দেখছেন মাল ইনটেক, ইনটেক কার্টুন মাল, ইনটেক কার্টুন, কোন মালের একটা কোনো কোনো ভাঙা ভাঙা নাই। এই যে এই যে ওয়াল দেখছেন, দেখছেন মালের থিকনেস দেখছেন কত বড় মালের,
এটা আপনার এগুলো কত করে বলছেন জানি?
এটা মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা।
জি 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 এই যে কার্টুন মাল, কার্টুন মাল দেখছেন, মাল দেখেন একটা মাল ভাঙা নাই, একটা মালও কোনো কোনো ভাঙা নাই, হ্যাঁ ভাই কোনো মাল ভাঙা নাই, একবার ইনটেক মাল এটি, বুঝেন নাই? দেওয়া বলে আপনি যদি স্বর্ণ থেকে কার্টুন ছেড়ে নিতে পারবেন। আর এই যে আপনার এই স্টক লটের মাল, এই যে ইনটেক প্যাকেট মাল মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ মাল একটা।
আমরা তো দেখছিলাম না, শোরুমে দেখলাম না।
হ্যাঁ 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 স্যাম্পল আছে, স্যাম্পল আছে, এই দেখেন, এই যে স্যাম্পল আছে। এমআই সি সিরিয়াস দেখাবো না, আমি সেই জায়গা আমি দিতেছি স্টক লটের মাল সিরিয়াস দেখায় না, তাহলে একমাত্র আমি দেখাইতাছি,
সব আপনার সব স্টক লটই বেশি নাকি?
বুঝলেন? স্টক লট আছে, এমনি আছে, আমরা যা দিই বুঝলেন নাই, আপনি টাইলসের জগতে যা লাগে যা লাগে আপনি দেওয়া যাবো, সমস্যা নেই।
বিশাল গোডাউন। আপনাদের গোডাউন আরো দু তিনটা আছে নাকি?
হ্যাঁ গুডাউন তো আমাকে আছে, এটা মনে করেন একটা এমনি দোকানে গুডাউন আমাকে তাহমিনা মার্কেট আছে, দুই নম্বর রোড আছে। হ্যাঁ
আপনারা যারা
যারা ওই যে আমারও যোগাযোগ করবো অত ওই লোক হলো কথা দেখে বিশেষ জানতে চায়, তার কিছু জানতে চায়, তাই তার জানতে চায়, সব তার ভিডিওতে বলা যায় না ভাই। নয়শো আশি এই নম্বরে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার মনে করেন যা যা আছে যোগাযোগ করতে হবে অনলাইন আমার সমস্যা নেই।
নয়শো আশি আপনার কাছে থাকে না?
জি জি এটা এটা অল টাইম খোলা আছে, সমস্যা নেই, অল টাইম।
নয়শো আশি। আর আপনাদের এই শোরুমের ম্যানেজার নাম্বার কোনো আছে?
ম্যানেজার নাম্বার, ম্যানেজার আমার কল দিলে সমস্যা নাই।